Hello everyone, welcome to my channel. তো চলো আজকে ভিডিওটা দেখো স্টার্ট করছি। ওই যে আগের দিন যে বাসি জামা কাপড়, না না সরি সরি ভুল বললাম, বাসি জামা কাপড় না, ভেজা জামা কাপড় ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেগুলোকে রোদ্রে দিচ্ছি। আজ কিন্তু দেখো রোদটা কিন্তু মোটামুটি না ভালোই হয়েছে, মোটামুটিটা ভুল করে বেরিয়ে গেছে। তো যাই হোক, আজ সকালে কিন্তু আমাদের সাথে শুরু করলাম একটু অন্যরকম দিয়ে, কি বলতো, এই যে তোমার জামা কাপড় মেলা দিয়ে। আর আজ প্রতিদিন সকালে যেহেতু রান্নাবান্না থাকে, আজ তো সেরকম রান্নাবান্না নেই। আর যেহেতু আমার বরের না কলের কাছে সেহেতু, আর আজকে তো তোমার বাসনও নেই, যেহেতু আগের দিনকে রাতেরবেলা কিন্তু আমরা ওই বাড়ি থেকে খেয়ে এসেছি, আশা করি তোমরা প্রত্যেকেই দেখেছো। তো সেহেতু আজ কিন্তু বাসি কোনো রকম কাজকর্ম বলতে ওই বাসন টাসন ছিল না, আর বাসি কাজকর্ম ছিল বলতে ঘর তোলা, এই আর হচ্ছে বিছানা তোলা, আর হচ্ছে ঘর ঝাড় দেওয়া, এইটুকুনি ছিল। তো সেইগুলো আমি করছি। আর আমার বর দেখো এদিক ওদিক জামা প্যান্ট নতুন নতুন না মানে পরিষ্কার জামা প্যান্টগুলো নিচে রেখে দিয়েছে, সেগুলোকে আবার আমি না তুলে রেখে দিচ্ছি। দেখো পরিষ্কার জামা কাপড় নিচে রেখেছে, তার মানেই না জামাকে এখনও মানে ধুতে হবে, যেহেতু পরিষ্কার জামা কাপড় ধুয়ে রেখে গেছে, ও ওইভাবে নিচে ফেলে রেখে দিয়েছে। তো যাই হোক, এই দেখো আর যেহেতু কাল ট্রেনে করে গেছিলাম সকাল সকাল, তো সেহেতু অনেকটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে, যথেষ্ট পরিমাণে কিন্তু আমি সেফটি নিয়েই গেছিলাম, তাও ঠান্ডা যাদের লাগার থাকে না তাদের কিছু না কিছু হলেও লেগেই যায়। তো যাই হোক, সেরকম আমারই হয়েছে। তো আর ওইদিকে হচ্ছে গিয়ে ফেস ওয়াশ যা যা ছিল সব কিছু আমি বার করে নিয়ে সুন্দর মতন জায়গায় রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে আমার কাশি হচ্ছে, কী করবো, যতটাই সাবধানে থাকি না কেন তাও যেন এরকমই হয়। কতটাতে সাবধানে থাকার চেষ্টা করি, কিন্তু ওই যে আমার আর হয় আর না, সেই ঠান্ডা আমার লেগেই যাবে, এমন একটা অবস্থা হয়। তো যাই হোক, এদিকে দেখো সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর জানো কালকে আমার বর কী করেছে, ওই টিফিন করেছে, টিফিন করেছে কী করেছে, তোমার ডিম ভেঙেছে, মানে ডিমের মামলেট করতে গিয়ে একটা ডিম পুরো গোটা ভেঙে ফেলেছে। আর এই যে ব্ল্যাক স্টোনটা দেখতে পাচ্ছ, এর উপরে না ডিমটা পড়েছে। আর এটাতে এত বীভৎস, এত বিশ্রী একটা গন্ধ বেরাচ্ছে, কি বলবো। আর তোমরা সবাই জানো যে প্রচণ্ড পরিমাণে একটা বাজে স্মেল দেয় না ডিম টিম মানে ভেঙে গেলে ডিমের স্মেলে এতটাই পরিমাণে বাজে গন্ধ দিচ্ছে যে ওটাকে আমি সুন্দর মতন করে না মেজে আর পারলাম না থাকতে। ঘর দিয়েও প্রচণ্ড পরিমাণে গন্ধ বেরাচ্ছিলো, তাও ঘর ফরটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে যে চাটুটাতে ও করেছিল সেই চাটুটা কিন্তু মেজে রেখেছিলো। ওর মাজা আর আমাদের মাজা, একটা ছেলেদের মাজা একটা মেয়েদের মাজার মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। ও জাস্ট নর্মাল হাত দিয়ে মানে মেজেছিলো। আর তার থেকেও বড় কথা কী বলতো, ওর তো কাজে যাবে, অত তো আর কাজকর্ম করে উঠতে পারে না, সেহেতু কোনো রকম মেজে দিয়েছিলো। ও যে এই কটা যে কাজ করে গেছিলো সেটাই কিন্তু আমার কাছে অনেক বড় সড়ো একটা ব্যাপার। তো যাই হোক, যেইগুলো আশেপাশে ডিমগুলো ফেটেছিলো, যেই যেইগুলো থেকে ডিমের স্মেল বেরোচ্ছে, আমি না সেই বাসনগুলো আবার সুন্দর মতন করে মেজে নিচ্ছি। বিশেষ করে চাটুটা, চাটুটাতে যেহেতু ডিমের মামলেট করেছে সেহেতু ওটা থেকে কিন্তু স্মেলটা বেশি দিচ্ছে। আর ওই যে যেহেতু স্মেল দিচ্ছে, এরপর না রুটি ফুটি যেন আমি কিছুই খেতে পারবো না যদি ওটাকে না মেজে নিই, কারণ এতটাই গন্ধ। আর আমার না ডিমের গন্ধটা একদমই ভালো লাগে না, আর একবার নাকে ঢোকা মানে সারাটা দিন যেন ওটারই গন্ধ ঘুরে ঘুরে বেড়াবে। আর নিচে যেইটা পাতা থাকে রান্নাঘরের ওই নাইটিটা, তার মধ্যেও ডিম ফেলেছে জানো না তো। সেই নাইটিটা যে আমি কত সার্ফ দিয়ে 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 মানে ধুয়েছি বলার বাইরে, ওই যে একবার যে নাকে ঢুকে গেছে গন্ধটা, আর জন্যে কিছুতেই ছাড়ছে না। তো যাই হোক, এদিকে আমি রান্নাঘরটা ওই দিকটা থেকে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু সুন্দর মতন পরিষ্কার না করলে না ভীষণ অসুবিধা হয় জানো তো। আর এখানে ভিডিওটাতে হচ্ছে আমি যেহেতু রান্নাঘরের ভেতরটা পরিষ্কার করছি, তো সেহেতু আমাকে দেখা যাচ্ছে না। আর ওই দিকটা ভেবেছিলাম হয়তো অল্প অল্প ধুলো আছে, কিন্তু দেখলাম না গো বেশ ভালো আছে। যেহেতু কী বলতো ওখানে ডিমের খোসা যেহেতু ভেঙে গেছে, এবার ডিমের খোসা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে গেছে, সেহেতু আমি ভালো মতন পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে হচ্ছে জলের বালতিটা হাফ প্রায় খালি হয়ে গেছে, তাই জলের বালতিটাকে ওপরে রেখে দিলাম ভরার জন্য, তো ওখানে ওটা ভরতে থাকবে। আর এদিকে কিন্তু আমি আমার সমস্ত কাজ বলতে ঘর ফর ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করছি, নাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। যেহেতু ডিম টিম ছিল আর ডিমের স্মেল বুঝতেই পারছো কতটা পরিমাণে থাকে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে হচ্ছে এটা কালকের ভিডিও।
এই দিক থেকে বেরিয়ে গেছে।
আর ওটা না ভিডিও করতে করতে হাফ পথে গিয়ে ভিডিও আর করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি পরের দিনের ভিডিও।
পেট ফাটা না, মামা এখান থেকে তো লোকে ঢোকাবে, ওই জন্য পেট ফাঁকা।
সেদিনকে কিছু একটু প্রবলেমের জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আর দেখো তোমাদেরকে বলি না যে শীতকালে এই যে আমার এই কম্বলটা ভাঁজ করতে কতটা অসুবিধা হয়, আজ ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করি। সে দেখো কতটা পরিমাণে অসুবিধা, এই দুজন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, কি হচ্ছে ভেতরে ঝুলে রয়েছে।
মিলে জানো তো ধরে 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 এটাকে ভাঁজ করতে হয়। তারপরে দেখো কতটা পরিমাণে লেট লাগছে, কেন বলতো দেখবে কম্বলে ওয়ার পরালে না ওটা কী হবে তো গুটিয়ে যায়, আর সেইটা ঠিক করতে করতে আমার আর আমার বরের কিন্তু
পুরো মদন এখানটাতে বেঁধে রয়েছে।
আবার বেঁধে ধরো তো,
আরে আছে, এখানটাতে গুটিয়ে রয়েছে পুরো।
নাজেহাল একটা অবস্থা দেখে বুঝতেই পারছো আশা করি। এটা কিন্তু শুধু ভিডিও করছি বলে তা না, এটা কিন্তু প্রতিদিনের কাজ, এটা প্রতিদিন আমাদের সাথে হয়, মানে
ওটাকেই তো আমি ঠিক করছি।
এই দেখো এখানটাতে
আমার আর আমার বরের সাথে কম্বল ভাঁজ করানোটা যেন একটা যুদ্ধের ব্যাপার। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগেই কম্বল ভাঁজ করতে হয়। কম্বলের ওয়ারটাও খুলতে পারি না, যেহেতু নোংরা হয়ে গেলে কিন্তু ড্রাই ক্লিনিং করতে যখন দিই তখন একদম বাজে হয়ে যায়, এতটাই অবস্থাটা বাজে হয়ে যায়
কাটুনি তাহলে।
ওটা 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 ভেতরে ঢুকিয়ে দাও।
তোমার হচ্ছে কম্বলটার। আমাদের ওই বাড়িতে দেওয়া রয়েছে, মানে দেওয়া হয়েছিল, এত বাজে অবস্থা হয়ে গেছিলো, তারপর থেকে ওয়ার পরিয়ে রাখি। তো যাই হোক, এই জামাটা কেচে দেবো বলে, নাইটিটাও কেচে দেবো বলে, নাইটিটা একটু বেশি নোংরা হচ্ছে তাই না, জামাটা চেঞ্জ করে বাসি জামাটা পরে নিলাম। কী বলতো বাইরেটা ঝাড় ফাড় দেবো তো, আর তার থেকে বড় কথা ওটা একটুখানি আমার ধোয়ার ছিল, ধোয়ার বলতে ওটা একটুখানি ভালো করে না কাচতে হতো, সেহেতু জামাটা এক্সচেঞ্জ করে নিয়েছি। তো যাই হোক, এতদিন তো আমি বাড়ি ঘরে ছিলাম না, বুঝতেই পারছো ঘর ঠর অনেকটা নোংরা হয়েছে, তারপর হচ্ছে ঘরের সামনেটা উঠোনটুকুনি কিন্তু অনেকটা নোংরা হয়েছে। সেহেতু আমার যে আমার তো ঘরের দুয়ারটা আমাকে তো ঝাড় দিতেই হবে, কেউ তো আর ঝাড় দিয়ে দেবে না। যাই হোক, ওইদিকে হচ্ছে আমি কিছু জামা কাপড় কেচেছি, আর ওইদিকে জলটা ভরতে ভরতে ভাবলাম যে যাই আমি ঝটপট করে গিয়ে তোমার কী বলে ঘরটা এই উঠানটা ঝাড় দিয়ে নিই, নাহলে আবার লেট হয়ে গেলে আবার পরে আবার আমাকে আবার অনেক কথা শুনতে হবে। আর এগারোটা বাজতে না বাজতে তো আমাকে কল দৌড়াতে হয়, নাহলে পরে আর স্নান করার কেন কোনো কিছুই জল পাবো না। তো যাই হোক, আর সেসব কথা বাদই দিলাম। আর এইদিকে দেখো অনেকটা পরিমাণে নোংরা হয়েছে, কী বলতো কুচু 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 কুচুগুলো না ইটের ওপরে না জমা হয়ে থাকে রাবিশের মধ্যে, তো সেই রাবিশগুলো সুন্দর মতন তুললাম আর নোংরাগুলো না ভালো মতন তুলে নিচ্ছি।
আর যাতে মানে ওই দেখবে আটকে আটকে থাকলে দেখতে কেমন একটা যেন বিচ্ছিরি বানায় লাগে, তাই না? এটা চোখে একটা বাজে লাগে। সেহেতু ওটাকে আমি সুন্দর মতন করে গুছিয়ে নিলাম। আর রাবিশগুলোকে না ওপর দিকে তুলে রাখলাম, কারণ আমি দেখেছি এখান থেকে টুকটাক যে পায় হাতে করে নিয়ে চলে যায়, আর নিয়ে গেলে আর কিছু করার নেই। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো আমার এদিকে জামা কাপড় কেচে মাথা ফাতা তো আগের দিন ঘষে নিয়েছি। তো দেখো চলে এসেছি এদিকে স্নান করে একটুখানি ক্রিম মাখতে। ওই যে শীতকাল, যে ক্রিম তো মাখতেই হবে। অবশ্য শীতকাল বলে না, আমি কিন্তু প্রত্যেক দিন মানে শীত গ্রীষ্ম বর্ষা যখনই বলো না কেন আমি কিন্তু স্কিন কেয়ারটা মাস্ট, আমি করবোই করবো। আর আজকে যেহেতু সকালে ফেস ওয়াশ করেছি সেহেতু কিন্তু স্কিন কেয়ার করাটা is important, very very important. আর নাহলে দেখবে একটু মুখটা প্রচণ্ড পরিমাণে টান টান লাগে। আর এই যে কাল মাথা ঘষেছি সেই যে আমি চুল আঁচড়েছি, এখন পর্যন্ত চুল আঁচড়াইনি। কী করবো, চুল আঁচড়ে কোথাও তো বেরোতে হয় না, সেহেতু চুলটা আঁচড়াতেও মানে ইচ্ছা করে না। তার থেকে বড় কথা করতে শীত তো, শীতকাল এমন একটা মানে অলস প্রকৃতির একটা কাল যে কোনো কিছু যেন করতে ইচ্ছা করে না, একবার বসলে আর নামতে ইচ্ছা করে না। দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো চুল কিন্তু কতটা পরিমাণে জট পড়েছে সেটা একবার তোমরা আশা করি আমার আঁচড়া দেখে বুঝতে পারছো। তো যাই হোক, ওই একটা যে কবে থেকে যে খোপা করা শিখেছি তবে থেকে কিন্তু চুল আঁচড়ানোটা প্রায় ভুলেই গেছি। তো যাই হোক চলো তাহলে স্নান টান হয়ে গেছে, সিঁদুরটা পরে নিই, সিঁদুরটা পরে নিই, তোমাদের সাথে না আবার পরে দেখা হচ্ছে। এদিকে দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়ে চুল টুল সুন্দর মতন বেঁধে নিয়ে চলে এসেছি। হচ্ছে আজ যেহেতু সোমবার, আজ চলে এসেছি আর ঠাকুরের এই জায়গাটা পরিষ্কার করতে, যেহেতু মাথা ফাতা ঘষে নিচ্ছি তো ঠাকুরের জায়গাটা সুন্দর মতন পরিষ্কার করে নিচ্ছি, সেহেতু অনেকদিন পুজো দেওয়া হয়নি, আশা করি বুঝতেই পেরেছো যে কেন দেওয়া হয়নি। আর আজ আমার বরের একটু তাড়াহুড়োতে কলের কাজে বেরিয়ে গেছে, সেহেতু না আমি আমার বরকে বলতেও পারিনি যে একটুখানি ফুল এনে দেওয়ার জন্য, থাক আর দেখি কালকে বলবো ফুল এনে দেওয়ার জন্য। আর এদিকে কিন্তু রাধাকৃষ্ণ বলো, তারপর হচ্ছে যা যা ঠাকুর আছে আমার লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সবারই কি কিন্তু আমি সুন্দর মতন মুছে নিচ্ছি। এই জায়গাটাতে টিকটিকি ঘোরাফেরা করে, ওই দেয়ালটা দেয়াল এত পরিমাণে ধুলো পড়ে, এই এখনই পরিষ্কার করবো তো আবার ক্ষণিকের মধ্যেই কিন্তু আবার নোংরা হয়ে যাবে, যেহেতু আমাদের ঢালাই প্লাস্টার করেনি সেহেতু জন্য বেশি নোংরা হয় জানো তো। তো যাই হোক, আমি এদিকে দেখছিলাম ক্যামেরাতে যে ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গেছে নাকি। তো যাই হোক, তো চলো পুজো টুজো দিয়ে নিই, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। তো দেখো বলতে না বলতে কিন্তু আমার কাজ শেষ হয়ে গেছে। আজকে আমার বর এনে দিয়েছে রুই মাছ। আমি আমার বরকে বললাম রুই মাছ আনার জন্য, আমার বর তো রুই মাছ এনেছে, একটা না মানে রুই মাছ এনেছে। তো এখন আমি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। আর তোমরা তো জানোই তরকারিটা আমি প্রতিবারই রাতেই রান্না করি, যাতে সকালবেলা কাজে নিয়ে যেতে পারে। আর কালকে থেকে তো আমার বোন নতুন কাজে যাবে, আর ওই মালিকের কাজ করবে না, অন্য কাজে যাবে, প্লাস অন্য মালিকের কাজেই যাবে। তো যাই হোক, সেসব কথা বাদ দিলাম, সেসব কথা আমি কালকেই বলবো তোমাদের সাথে। তো যাই হোক, তো চলো তাহলে মাছটা রান্না করে নিই, মাছটা রান্না বলতে ভেজে নিই, তোমাদের সাথে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। ততক্ষণ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করি কিন্তু তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করে দিতে একদমই ভুলো না, তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করো, আমার কিন্তু কমেন্ট পড়তে খুব ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, তো আবার অনেকক্ষণ পর এলাম। এখন বাজে ঠিক দুটো বাজে দশ মিনিট বাকি, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া তোমার সাথে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে ডাল, বেগুন ভাজা আর মাছ ভাজা, কি আর শেয়ার করবো সেহেতু আর কিছু শেয়ার করা হয়নি। আর আজকের ওয়েদারটা দেখো কি বিচ্ছিরি ওয়েদার, রোদ নেই, একদম মেঘলা ওয়েদার হয়ে বসে রয়েছে। আর এদিক থেকে ওয়েদার ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে, আর যেহেতু দুটো বাজ মানে দুটো প্রায় বাজতে গেছে, তো প্রচণ্ড পরিমাণে না মশা কামড়াবে, সেহেতু আমি এই পাশটা কী করছি, এটাকে এদিকে এইটা দিয়ে দিয়েছি শুধুমাত্র প্লাস্টিকটা, তাহলে কী বলতো জানালাটা দিয়ে না আর মশাটা ঢুকবে না। তারপর একটু কিছু সন্ধ্যা হলে আর একটু বিকেল বিকেল হলে পর্দাটা দিয়ে দেবো, আর না হলে এইদিকে দরজাটা দিয়ে দেবো, তাহলে আর অসুবিধা হবে না। আর আমি জামা কাপড় কেচে দিচ্ছি প্রতিদিনকার মতন আজকেও। আর আজকে এত বিচ্ছিরি ওয়েদার, এত বিচ্ছিরি ওয়েদার মানে বলার বাইরে। দেখো তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো, এক ফোঁটা রোদ্রের কোনো ছিটে ফোঁটা মানে কোনো নাম গন্ধ কিচ্ছু নেই জানো তো। আর সকালবেলা আমি যদি বা দেখেছি ওয়েদারটা যে একদমই একদমই মেঘলা ওয়েদার, সেহেতু আর কিছু বলার নেই। তো যাই হোক, এটাই বলার ছিল যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বসেছি মাল করতে, অনেকক্ষণ ধরে মাল করছিলাম, এখন যদি বা মাল করবো না, এখন একটুক্ষণ বসবো, একটু বসে ফোন ঘাঁটবো। আর এই দেখো আমার চোখের অবস্থা দেখছো, আবার চোখ এরকম হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে হয়তো চোখে। ও যাই হোক হোক গা, এই প্রত্যেক হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, অত বেশি পাতা দিতে নেই, বেশি পাতা দিলে আবার পেয়ে বসবে, মানে চোখের কথা বলছি, শরীর খারাপের কথা বলছি, আর কিছুই না। তো যাই হোক, তো চলো। আর এদিকে দেখো পর্দা ফর্দা দিয়ে বসে আছে। খুব কি বলতো মানে ওয়েদারটা না বাজে হলে কি হয়, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দেয়, আর এইটাতে দিয়ে দিয়েছি মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা খুব একটা ঢুকবে না। আর এই সোয়েটারটা পরে কাজ করা হয়, আটা মাখা, রুটি করা থেকে শুরু করে সবই হয়, যার জন্য সোয়েটারটা এরকম সাদা হয়ে গেছে। তো দেখি আর যেদিন মোটামুটি ভালো রোদ হবে সেদিনকে এই সোয়েটারটা কেচে দিতে হবে। তো যাই হোক, চলো এখনকার মতন টাটা, তোমার সাথে নয় আর পরে দেখা হচ্ছে, টাটা। আর এদিকে একটু বসে বসে মাল করছিলাম, আর এত পরিমাণে মেঘটা কালো করে এসেছে, মনে হচ্ছে না এখনই ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে। হ্যাঁ, তাই এক দু ফোঁটা যদি বা পড়ছিলো, আর হাওয়াটা দিচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। আমি তো ভাবলাম অনেকটা জোরে বৃষ্টি হবে, সেহেতু আমি সবার ফার্স্ট আগে গাড়িটা ঢেকে নিয়েছি, ঢেকে নিয়ে ঢেকে নিয়ে চলে এসেছি জামা কাপড় তুলতে। আর দেখলাম যে ওই সাইডে আমি কোনো রকম কোনো জামা কাপড় মেলেছি কি না। কী হয় বলতো, এই সাইডটাতে মেলি তো, আর ওই সাইডটাতে মেলেছি কি মেলিনি আমার না ঠিকঠাক মনে থাকে না। অনেক পরে দেখি ওই সাইডে মেলা থাকে, সেহেতু ভালো করে দেখে নিলাম। আর প্লাস গাড়িটাকে সুন্দর মতন চাপাও দিয়ে নিলাম যাতে প্লাস্টিকটা হাওয়ায় উড়ে না যায়।
আমাকে দেখতে একদম পুরো মাওবাদীর মতন লাগছে, কিন্তু আজকে এই দুপুরবেলায় তখন এক দু ফোঁটা ছিটে ছিটে বৃষ্টি পড়েছে, আর এতে না ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে ফেলে দিয়েছে। আর গাড়ি করে যেহেতু যাবো, ওই জন্য দেখো মোটা ওই স্টোলটা বার করেছি কানে দেওয়ার জন্য, আর নাকে হচ্ছে গিয়ে মাস্কটা দিয়ে নিচ্ছি, কারণ আমার নাকে যে প্রবলেমটা আছে ওটাতে না প্রচণ্ড পরিমাণে নাকে হাওয়া লাগে, নাকে অসুবিধা নিঃশ্বাস নিতে। কিন্তু এটা দিয়ে কেমন একটা তেল তেল গন্ধ বেরোচ্ছিলো বলে আমি বডি স্প্রে স্প্রে করেছি, আর ব্যাস শুরু হয়ে গেছে মাথা যন্ত্রণার স্মেলটা পেয়ে। আর আমি মাস্কটা ইউজ করতে পারি না, কারণ মাস্কটা নাকে দিলেই কিছুক্ষণ পরে আমার নিঃশ্বাস ফুলতে শুরু করে দেয়, নিঃশ্বাস নিতে পারি না। যতদূর সম্ভব এটা আমি রাস্তার মাঝখানেই খুলে ফেলবো, কারণ আমি এখনই পরে থাকতে পারছি না, এতটাই আমার কষ্ট হচ্ছে।
এতটাই পরিমাণে কষ্ট হচ্ছে আমার, এটা বেকার নিয়ে যাওয়া, রেখেই দিই, কারণ এটা পরা আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, তো চলো এখন যাচ্ছে হচ্ছে বাজারে। তোমাদের তখন তো বললাম যে টুকটাক কিছু বাজার করতে যাব, তো চলো আগে বাজারটা করে নিয়ে আসি, তোমার সাথে পরে দেখা হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, এক দু ফোঁটা বৃষ্টিতে যে এত ঠান্ডা পড়ে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক, এবার বডি স্প্রে গন্ধটা পেয়েছে, তখন গা পাকাচ্ছে, বমি বমি পাচ্ছে, মাথাটা যন্ত্রণা হবে। এবার থেকে আস্তে আস্তে মাথাটা যন্ত্রণাটা শুরু হবে, আর তারপরে যে গাড়ি করে যাবো হাওয়াটা লাগবে, আরও বেশি মাথাটা যন্ত্রণা করবে। তো যাই হোক চলো রেডি হয়ে নিয়েছি। আর হবে না যতদিন না কিনবো। এই বললো ফোন কিনেছি, ফোন কিনে তো কত দেওয়া হয়ে গেল ইএমআই, চারটে ইএমআই দেওয়া হয়ে গেল। সেই কাকু বলেই যাচ্ছে যে হ্যাঁ দেবো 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 করতে করতে এখনও দেয়নি। সেই আমাদের সেই কজন দুর্গাপুজোর আগের থেকে ঘোরাচ্ছে যে দেবো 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 দেবো, দিল আর না, দেবেও না আমি জানি। তো যাই হোক, তো বাবা গো, তখন তো তোমাদেরকে দেখলাম যে বাজারে গেছিলাম। তো চলো কি কিনেছে তোমাদের একবার দেখিয়ে দিই। তো বাবা গো বেরাচ্ছেই না। তো সবার প্রথমে এনেছি এই দেখো একটা ফুলকপি এনেছি। কোথায় ফুলকপিটা পোকা নষ্ট, কোথায়? এই শুধু এইটুকুনি আছে, আর কিছুই নেই। তো যাই হোক এইদিকে নিয়ে চলে এসেছি ফুলকপি। আর এনেছি হচ্ছে এই দুটো কানা বেগুন এনেছি, ঠিক আছে। এটা খুব এটা খুব শক্ত, এটা তাও ঠিক আছে, দেখা যাক কি হয়। দুটো দশ টাকা নিয়েছে। আর এনেছি পেঁয়াজ কলি এনেছি, যেটা আমার কাঁচা কাঁচা খেতে ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে রয়েছে টমেটো, ধনেপাতা, লঙ্কা, এইগুলোই রয়েছে। আর রয়েছে আদা, আর রয়েছে পেঁয়াজ আর আলু। এই কটাই বাজারে এনেছি। আদা, পেঁয়াজ, আলু কিন্তু আমার দেড়শো টাকার প্রায় শেষ হয়ে গেছে শুধু এইগুলো কিনতেই। বাপরে বাপ, এই যে আলুর দাম যে কত বাড়ছে ভগবান। এই আলু আর পেঁয়াজ কিনতে কিনতেই আমরা সবাই ভিখারি হয়ে যাবো, সত্যি কথা বলছি। এত দাম বেড়ে গেছে, তো চৌত্রিশ টাকা কিলো নিল। আমি দেড় কিলো আলু নিয়েছি বলে আশি টাকা নিল। আর আদার দামটা মনে হচ্ছে এখন কমেছে একটু হলেও, কমেছে একশো টাকা করে না আদার দাম? হ্যাঁ একশো টাকা করে, একশো দশ টাকা নিল। আর পেঁয়াজ তো বাবা ষাট টাকা। তো যাই হোক, তো তোমাদের দেখিয়ে দিলাম বাজার কি কি করেছি। তো চলো এখন রান্না করবো। কি রান্না করবো? ওই যে সকালে তখন দেখালাম রুই মাছটা, রুই মাছটা তো আমি এখন আমি রান্না করবো, কারণ আমার বড় কালকে থেকে নতুন কাজে যাবে, বুঝেছো? সেই জন্য রান্নাটা আগে থেকে করে রাখছি। আর আমি তো সবসময় করে কলের কাজ থাকলো। তো যাই হোক চলো রান্নাটা সেরে নিই।
তোমরা তো দেখলে কী কী বাজার করে এনেছি। এবার চলো তাহলে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই। আর যে পাশে আলুগুলো দেখছো সেই আলুগুলো না আগের দিনের আলু, তো আগে ভাবছি ওই আলুগুলো রান্না করে নেবো, তারপর আজকে যেই নতুন আলু নিয়ে এসেছি সেই আলুগুলো পরে রান্না করব। আমি তাই করি, প্রত্যেকবারই তাই করি, পুরোনো আলু বা পুরোনো পেঁয়াজগুলো আগে রান্না করে নিই, নাহলে না নষ্ট হয়ে যাবে। আর এমনি এত আলুর দাম, বাপরে বাপ, তারপরে একটুকুও নষ্ট করা যাবে না, বুঝতেই পারছো আমাদের মতন করে নষ্ট করা মানে কী আর বলবো। তো যাই হোক একটু ক্যামেরাটা নড়ছিল, ক্যামেরা ঠিকঠাক করে দিয়ে ওইদিকে লঙ্কা ফঙ্কা আমার ছাড়ানো হয়ে গেছে, সুন্দর মতন রেখে দিই। আমি দেখো চলে এসেছি আলু কাটতে। দেখো আমার নিজে যেন যত ঠান্ডা লেগেছে, পায়ে মোজা প্লাস আবার একটা লেগিংসও পরেছি যাতে ঠান্ডাটা না লাগে গো, সেই জন্যে।
তো দেখো এই আমার বর আমাকে এইমাত্র মোমো এনে দিল। আমি এখন মোমো খাবো, আর রাতেরবেলা মনে হয় না আর কিছু খেতে পারবো।
তো এই দেখো আমার বর কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? ফটো তুলে মানে ফটো তুলবে বলে সেই জন্য আমাকে আমার বর এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো যাই হোক, আর ওইদিকে দেখো রান্না হচ্ছে, ভেবো না আমার বর রান্না করছে, আমি এখানে মোমো খাচ্ছি বলে তাই ওকে বললাম একটুখানি আলুটা নাড়িয়ে মানে উল্টে পাল্টে দিতে। কালকে রান্না, সকালে রান্না এখনই হয়ে যাচ্ছে, মাছের ঝোল হচ্ছে, রুই মাছ, যেটা সকালে তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক চলো তাহলে এখন খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। মানে এগুলো একদম জ্বলে যাচ্ছে, পুরো লঙ্কা বাটার মতন জ্বলছে আমার এইগুলো পুরো মুখ চোখগুলো। তো এখন বাজে দশটা, আর এসছি ভিডিওটা শেষ করতে। আর কি বলবো, এই যে লঙ্কা মানে মশলা বেটেছি, আহ বাবা আমার এগুলো জ্বলে যাচ্ছে। আমি মশলা বেটেছি আর কি করেছি, সে হাতটা সাবান দিয়ে ধুইনি, আর আমার মনেও ছিল না। আর আমি এইমাত্র মুখ ফুক ধুয়ে এলাম একেবারে, জানো তো ফ্রেশ হয়ে এলাম। ফেস ওয়াশ করিনি, ফেস ওয়াশ আমি সে সকালে করেছি, আর ফেস ওয়াশ করিনি। রাতেরবেলা ফেস ওয়াশ করার মতন শক্তি আমার একটুকু থাকে না গো, বিশ্বাস করো। তো যাই হোক, এবার আমি হাতটা সাবান দিইনি, আর যেহেতু মুখ ধুয়েছি, আর ওই লঙ্কা হাত দিয়ে মুখ ফুক ধুয়েছে, আমার একদম জ্বলে যাচ্ছে এইগুলো, এইগুলো যেন পুরো লঙ্কা বাটার মতনই জ্বলে যাচ্ছে। তা যাই হোক, তো মাছের ঝোল রান্না করেছি, সেটা তোমাদের আমি কালকে দেখাবো। আর আমার বর হচ্ছে, আমার বরের জন্য করেছি রুটি, আর করেছে হচ্ছে বেগুন ভাজা। আর আমার বর এদিকে ভাত খাচ্ছে, ভাত বলছি, আর রুটি আর বেগুন ভাজা খাচ্ছে। আর সকালবেলা যেহেতু অল্প কটা ভাত ছিল, তো ওই ভাত আর ওই বেগুন ভাজাতে রুটি দিয়েও খেয়ে নিচ্ছে। আর আমি আর কিছু খাইনি, কারণ আমার পেটটা ভরা, আর যায় না কেন শুধু জল তেষ্টা পাচ্ছে, শুধু জল তেষ্টা পাচ্ছে, বুঝতে পারছি না কেন। কোনোদিন আমার মোমো খেয়ে এরকম হয় না যে এটা যে অসুবিধাটা আজকে হচ্ছে, খালি খালি জল তেষ্টা পাচ্ছে, কী জন্য পাচ্ছে আমি ঠিক জানি না। তো যাই হোক বাদ দাও। হ্যাঁ, তো এদিকে দেখো মশারি ফশারি একদম সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে আমি যা আমার জামা সেই ওপরে রয়েছে, যাই হোক পেরে নেবো আমি, পেরে নিয়ে তারপরে এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতন টাটা, কাল দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।